আজ আমার জামাই রেগে মেগে একদম কড়া আদেশ দিয়ে গিয়েছে, তার যদি কথা আমি না শুনি তাহলে আমাকে বাসা থেকে বের করে দিবে। কেন বের করে দিবে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। Hello everyone, welcome to another blog. কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আর কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালের রান্নাবান্না থেকেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আর আজকে একদম ভর্তা ভাত থাকবে তিন বেলাই, তো দেখা যাক কতটুকু থাকতে পারি ভর্তা ভাত খেয়ে। তো সকালে যে কাঁঠাল বিচি ভর্তা আর হচ্ছে ডিম ভাজি করব আর আলু ভর্তা করব। তো অলরেডি ডিম ভাজি হয়ে গেছে, এদিকে আলু ভর্তাগুলো করে নিব আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো ভর্তা করে নিব। আর কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন ভাবলাম একটু ভেজে নেই, তাহলে যে জল জল একটা ভাব থাকে ওইটা চলে যাবে এই জন্য। আর এদিকে আমি মরিচও ভেজে নিয়েছিলাম, তো একটু কমই ঝাল দিব, মন চাইছিল অনেক ঝাল দিয়ে ভর্তা বানাবো, বাট বাবু যেহেতু খাবে ওর কোনো আলাদা কোনো খাবার নেই, আমরা যা খাই সেগুলিই খায়, তো এই জন্য তিনটা মরিচ দিয়েছিলাম, তাও যথেষ্ট ঝাল হয়েছিল, মরিচগুলো অনেক ঝাল ছিল। এই তো আমার ভর্তা কমপ্লিট। এরপর আলু ভর্তা করব। আর রান্নাবান্না সকালেরটা শেষ, পরে ভাবলাম যেহেতু একটু সময় আছে, নয়টা বাজেনি, তাই ভাবলাম একটু শাকও রান্না করি। এদিকে আমার ছেলেটা ওর শাকগুলো বাছতে হেল্প করতেছিল, তারপর শাকগুলো ভেজে নিচ্ছিলাম।
দুপুরের জন্য এটা ছিল পাট শাক, আর এটা যে কিনে খেতে হয় এটা ভাবলেই অনেক কষ্ট লাগে, কারণ এটা আমাদের আর খেতে অনেক হতো। আর বিয়ের আগে তো মা বলতো রান্না বসিয়ে যে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে আয়, আর সেই পাট পাতাগুলো ছিল একদম নরম। আর
এখন আমরা সকালের খাবারটা খাবো, তো এটা একটু আবার এই যে সার্ভ করতেছিলাম। তো ভর্তাটা জাস্ট ইয়ামি হয়েছিল, আর আমার কাছে ভর্তা ভাত সত্যিই অনেক ভালো লাগে, তাও মাঝে মধ্যে করে খেলে ভালোই তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো এই যে আমরা ভাত খেতে বসে পড়েছি সকালের খাবার। তারপরে আমার হাজব্যান্ড আমাকে আজকে অফিস যাওয়ার আগে অনেক বড় কঠিন শাস্তি দিবে বলে তার কথা না শুনলে। আর এটার কারণ হচ্ছে এই যে কাঁঠাল আনছে আজকে দুদিন যাবৎ, বাট এই কাঁঠালটা যেমন আনছে তেমনই রয়ে গিয়েছে, বাট খাওয়া হচ্ছিল না। আর এদিকে রুমে যদি চানাচুর, বিস্কিট, কেক এগুলো থাকে, মানে আজে বাজে জিনিস, সেগুলো ঠিকই খাওয়া হয়ে যায়, বাট কোনো ফল আমার খেতে মন চায় না। প্রচুর ফল আনে, বাট আমার কেন যেন ফল খেতে ভালো লাগে না। তো এই জন্যই আমাকে আজকে অনেক মানে রাগারাগি করে গিয়েছে। তাই তো ভয়ে ভয়ে এই যে কাঁঠালগুলো খেতে বসে পড়েছি বাবু আর আমি। তো এরপরে চলে যাব রান্না বান্না, আরেকটা পর্ব আছে রান্না বান্নার। তো যে দুপুরে দুধটা জাল দিয়ে নিয়েছি, আর হচ্ছে ভাবছিলাম আজকে ভর্তা ভাত খাবো, বাট পারতেছিলাম না, আমরা দুইজনেই বাবু আর আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না। এই জন্য যে এখানে তেলাপিয়া মাছ ছিল, তো ওইগুলি আবার একটু রান্না করব। তো ঝোল করব আজকে কচুর ছড়ি আর হচ্ছে আলু দিয়ে। তো এই যে কত প্ল্যান করি যে ভর্তা ভাত খাবো, সারাদিন এইভাবেই কাটিয়ে দিব। যদিও আদার্স অনেক কিছুই খাওয়া হয়, বাট ওই যে আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, এই জন্য কেন যেন ওই তৃপ্তিটা মানে পাই না। যতই খাবার দাবার খাই তাও যেন একটু মাছ হইলে মানে বেশি ভালো লাগে। বিশেষ করে আমার ভাই আর আমার ছেলেও আমার মতোই হয়েছে, ওর খাবার দাবার সব আমার মতোই, মানে আমার ভীষণ মাছ পছন্দ করে আর আমিও করি। এই তো কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ, এখন আমরা দুপুরে খাবো। তো দুই পিস মাছ নিয়ে নিলাম আর হচ্ছে শাক ভাজি, তো ভর্তাও ছিল, এটাও খেয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর একটু বেশি বেশি সাপোর্ট করবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.